আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে আপনারা আমাদের কাছ থেকে কি কি পাইবেন বা আপনারা আমাদের কাছে কীভাবে অর্ডার করবেন, কিভাবে আমরা দেব, এগুলো সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো যাদের এই ধরনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন কি কি পাইবেন। আমাদের থেকে এই ধরনের যদি অ্যাপ্লিকেশন বানিয়ে নেন, এই ইউজার অ্যাপ্লিকেশনটি পাইবেন। এই অ্যাপ্লিকেশনে দুইটা গেম সিস্টেম অ্যাড করা হয়েছে, free fire ludo tournament. তো এই দুইটা সিস্টেম অ্যাড করেছে, এখানে আনলিমিটেড স্লাইডার অ্যাড করেছে। কীভাবে কি করতে হয় আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি আপনি জানতে চান, আপনি যদি আমাদের এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে একটি প্লে লিস্ট সাজানো আছে, প্লে লিস্টের নাম হচ্ছে লুডো টুর্নামেন্ট ভার্সন ফোর। এই প্লে লিস্টটি একটু কন্টিনিউ করেন তাহলে সকল কিছুই বুঝতে পারবেন। তারপর রয়েছে আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে আপনি কী কী পাইবেন। এই অ্যাপ্লিকেশনটা পাইবেন, এই সেম এরকম একটি ইউজার অ্যাপ্লিকেশন পাইবেন। তারপর একটি অ্যাডমিন প্ল্যান পাইবেন, সেম এরকম একটি অ্যাডমিন প্ল্যান পাইবেন, এই যে এই অ্যাডমিন প্ল্যানটা পাইবেন। তারপর যে কোনো ইমেজে ইউআরএল বানানোর জন্য সেম এরকম একটি অ্যাপ্লিকেশন পাইবেন। অ্যাপ্লিকেশন মানুষের মাঝখানে শেয়ার করার জন্য একটি ডাউনলোড লিঙ্ক পাইবেন। তারপর রয়েছে অ্যাপ্লিকেশন কীভাবে পরিচালনা করবেন এ টু জেড ভিডিও পাইবেন। প্রতিটা ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়েছে। আপনারা যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওগুলো কন্টিনিউ করেন, তাহলে সকল কিছু বুঝবেন, তারপর আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এখন হয়েছে মেইন কথা, অর্ডার করবেন কীভাবে। অর্ডার করার জন্য আমাদের এই ভিডিওর ভিতরেই ডিসক্রিপশন বক্সটা ফলো করবেন অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করলেই আমরা দ্রুত এস এম এস অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো এস এম এস করে আপনি এই অ্যাপ্লিকেশন সম্পর্কে জানতে পারেন, প্রাইসের সম্পর্কে জানতে পারেন। এখানে পাবলিক প্লেসে প্রাইসটা না বলাই বেটার। আপনি ইনবক্সে এসে প্রাইসের সম্পর্কে জেনে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অ্যান্ড আশা করি আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে গেছেন যে কী কী পাইবেন বা কীভাবে কী করবেন। অনেক আবার একটা কথা বলে যাবে আপনাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে আপনারা কি সাপোর্ট করবেন? ভাই আমরা অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আপনাদের একটি অ্যাপ্লিকেশন নেওয়ার পর পরিচালনা করবেন, কীভাবে কী করবেন, অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে বিজনেস করবেন, সকল ধরনের আইডিয়া দেবো। যে কোনো ডেভেলপার কাছ থেকে আপনি অ্যাপ্লিকেশন বানিয়ে নেওয়ার পর কিন্তু ওই ডেভেলপার অ্যাপ্লিকেশনটা কিন্তু অমান করে দেয় না ভাই। ওই অ্যাপ্লিকেশনের ছোটোখাটো টেকনিক্যাল যদি কোনো কখনো প্রবলেম হয় আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করে বলবেন যে ভাই আমার এই প্রবলেমটা হয়েছে, একটু ফেস করে দেন, একটু সময় দেবেন, সাথে সাথে ওই প্রবলেমটা ফেস করে দেবো। একটা ডেভেলপার যদি আপনাদের সবসময় সাপোর্ট করে তখন কিন্তু আপনাদের কোনো চিন্তা থাকে না। আমরা সবসময় চেষ্টা করবো আপনাদের যথেষ্ট পরিমাণ সাপোর্ট করার, আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেওয়ার। তো যারা অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।